আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud info আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা পাওয়া কতটা টাফ ব্যাপার। তবে এই মুহূর্তে আপনাদেরকে ভালো কোনো খবর দিতে না পারলেও ওপেন হাউস ভিসা নিয়ে আজকে একটা ভালো খবর দিয়ে যাব। তো আসুন সর্বপ্রথম জেনে নেই এই ওপেন হাউস ভিসাটা কি। ওপেন হাউস ভিসা সিস্টেমটা হচ্ছে এই যে আপনি দেখা যাচ্ছে প্রতিদিন চেষ্টা করছেন, দিনের পর দিন, মাসের পর মাস, কিন্তু আপনি ভিসার স্লট পাচ্ছেন না। তবে আপনার জন্য ভারতের ভিসাটা খুবই জরুরি। এখন আপনি কি করবেন? এই মুহূর্তে আপনার একটা করণীয় আছে। আপনি ভারতীয় হাইকমিশনার বরাবর একটা অ্যাপ্লিকেশন করবেন এবং আপনার ভিসার জন্য যেই সমস্ত ডকুমেন্টসগুলো দরকার সেই সমস্ত ডকুমেন্টসগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে আপনি অ্যাপ্লিকেশন করবেন। এখন এই অ্যাপ্লিকেশনটা কিভাবে করবেন আসুন আমরা জেনে নিই। ভিডিওটা খুব ছোট্ট হবে, বেশি বড় হবে না, তবে একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। দেখুন, এই ওপেন হাউস সিস্টেমটা অনেকেই করে কি, মেইলে মেল করে, অর্থাৎ ইন্ডিয়ান হাই কমিশনের যে মেল আইডি আছে সেখানে মেল করে তারা ভিসার আবেদন করে এবং এক্ষেত্রে কিন্তু এর আগে ডাক পেলেও ইদানিং ডাক পাওয়ার সম্ভাবনা খুবই কম এবং প্রতিনিয়ত এটা কমে যাচ্ছে। তাহলে আপনি কি করবেন? আপনার বাড়ি যে এলাকায় ঠিক সেই এলাকায় দেখুন কোন সাব হাই কমিশন আছে, আপনি সেই সাব হাই কমিশনের সাব হাই কমিশনের বরাবর আপনি একটা দরখাস্ত লিখবেন। দরখাস্ত লেখার জন্য আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, ভারতীয় ভিসার আইভ্যাকের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার একটা ফর্ম ডাউনলোড করবেন। অর্থাৎ আপনি স্লট পান বা না পান, আপনি চাইলে কিন্তু আপনি আপনার ইনফরমেশন দিয়ে একটা ফর্ম ডাউনলোড করতে পারবেন। সেই ফর্মটা ডাউনলোড করে আপনি আপনার ছবিটা সেখানে অ্যাটাচ করবেন। ছবিটা অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে, কান দুটো যেন স্পষ্ট দেখা যায় সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। এরপরে আপনি সেই ফর্মের আপনার সেই ফর্মের সাথে ভারতীয় ভিসার জন্য যা যা লাগে, যেমন আপনার পাসপোর্টের স্ক্যান মানে স্ক্যান করা ছবি, অর্থাৎ প্রথম পেজের স্ক্যান কপি, ইতিপূর্বে যদি আপনার ভারতের কোনো ভিসা থাকে সেগুলোর স্ক্যান কপি, আপনার ব্যাংক ডকুমেন্টস, অর্থাৎ আপনি যদি ডলার এন্ডোর্স করেন সেটা অবশ্যই আপনি স্ক্যান করে নেবেন। আবার যদি আপনি দেখা যাচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেন তাহলে সেটার একটা কপি, আপনার এনওসি, আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি দিবেন হচ্ছে আপনার ট্রেড লাইসেন্সের কপি। এছাড়াও আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কর্তৃক অনাপত্তিপত্র ইত্যাদি মিলিয়ে কিন্তু আপনাকে সেই ফাইলটা প্রসেস করতে হবে। এবং ফাইলটা ভাঁজ না করে আপনি এ ফোর সাইজ খামে সেটাকে ভরে আপনি হাই কমিশনে চলে যাবেন, সবচাইতে ভালো হয়। আবারও বলছি, সবচাইতে ভালো হয় যদি আপনি সরাসরি ঢাকা মেন হাই কমিশনে যান, সেখানে গিয়ে জমা দিতে পারলে সবচাইতে ভালো হয়। সেখানে অপেক্ষারত প্রহরীর হাতে সেটা দিলেই হবে। তবে দেওয়ার আগে সেই খামে আপনি আপনার নিজের ডিটেলসটা দিবেন, আপনি কি ভিসার জন্য আবেদন করেছেন, আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনি মানে আপনার মানে মেইলিং অ্যাড্রেস, সমস্ত কিছু দিয়ে আপনি সেই ফাইলটা জমা করবেন। যদি আপনার কপাল ভালো হয় তাহলে দেখা যাবে যে বাহাত্তর ঘন্টার মধ্যেই বা সর্বোচ্চ চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনি ডাক পেয়ে যাবেন। এমনও হয় চব্বিশ ঘন্টার মধ্যে ডাক পাওয়া যাচ্ছে। তবে ইতিপূর্বে এই ডাকটা খুব কম আসছিল, কিন্তু ইদানিং অনেক অনেক বেশি আসছে। এর কারণ হচ্ছে ইতিপূর্বে হয়তো মাসে একজন দুইজন আমাকে জানাতো, মাসুদ ভাই আমার কাছে কল এসেছে, আমি ওপেন হাউসে ফাইল জমা দিয়েছিলাম, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে প্রতিদিনই চার পাঁচ জনের আমি খবর পাচ্ছি। সুতরাং এটা স্পষ্ট হয়ে গেছে যে আগের থেকে ওপেন হাউসে অনেক বেশি ভিসা দিচ্ছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।